নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত। আজকে আসন্ন গণেশ চতুর্থী নিয়ে আলোচনা করব। আমার ইউটিউব পরিবারের অনেক বন্ধুই আমায় গণেশ চতুর্থী সম্পর্কে নানা কথা জিজ্ঞাসা করেছেন। আজ সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবে সেই সব বিষয়ে আলোচনা। গণেশ পুজোর এবছর শুভ সময় কখন, চতুর্থী কতক্ষণ থাকছে, গণেশ পুজোর দিন কি কি দিয়ে পুজো করলে বিঘ্নহর্তাকে সহজেই খুশি করতে পারবেন, কি কি কাজ ওই দিন করবেন না, কিংবা গৃহস্থ বাড়ির পক্ষে গণেশ মূর্তির আদর্শ লক্ষণ কি, সেই সমস্ত কিছুই আজকের ভিডিও জুড়ে থাকছে আপনাদের জন্য। তবে আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা অন করে রাখবেন। আমরা প্রত্যেকেই জানি দেবতাদের মধ্যে গণেশ হলো প্রথম পূজ্য। যখন গণপতির শিরচ্ছেদ হয় এবং তারপর তার শিরে হস্তির শির স্থাপন করা হয়, তখন সমগ্র দেবকুল মা পার্বতীর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান যে গণেশই অগ্র পূজার অধিকার পাবেন। আজকে যেহেতু গণেশ চতুর্থী নিয়ে আলোচনা করছি, তাই প্রথমেই আমাদের জানতে হবে গণেশের আবির্ভাবের সময় কখন। শাস্ত্র বলে দিবাভাগের মধ্যাহ্নে গণেশের আবির্ভাব, তাই গণেশ পুজোর আদর্শ সময় হলো মধ্যাহ্ন। তাই জন্য যেদিন চতুর্থী মধ্যাহ্ন প্রাপ্ত হচ্ছে, সেই মধ্যাহ্নযুক্ত চতুর্থী গণেশ পুজোর জন্য প্রশস্ত। মহারাষ্ট্র সহ দেশের বিভিন্ন জায়গায় চতুর্থী থেকে দশ দিন ব্যাপী গণেশ উৎসব হয়। সংকল্পিতভাবে এই দশ দিন ধরে বিঘ্নহর্তার পুজো করলে বিঘ্নহর্তা প্রসন্ন হয়ে নানা বিপদের হাত থেকে আমাদেরকে উদ্ধার করেন। যারা পারেন তারা দশ দিন ব্যাপী পুজো করেন, কেউ আবার দেড় দিনের মাথাতেও পূজা সম্পন্ন করে গণেশের বিসর্জন করেন। তবে মহারাষ্ট্রে অনেকে তিন দিন, অনেকে পাঁচ দিনও সংকল্পিত পূজা করে থাকে। তবে এক্ষেত্রে চতুর্থীতে শুধু একক গণপতি নয়, গণপতির সাথে পিতা মহাদেব, মাতা পার্বতী এবং গণপতির দুই পত্নী ঋদ্ধি এবং সিদ্ধি আর দুই পুত্র শুভ এবং লাভের পুজো একত্রে হয়ে থাকে। অর্থাৎ সপরিবার গণেশের পুজোই এই গণেশ চতুর্থী তিথিতে প্রশস্ত।
এবার আসি গণেশ পুজোর সময় নিয়ে। গণেশ পুজো বাংলার চোদ্দশো একত্রিশ সালে, ইংরেজির দু হাজার চব্বিশ সালের নাইন্থ সেপ্টেম্বর একুশে ভাদ্র অনুষ্ঠিত হতে চলেছে। চতুর্থী লাগছে আগের দিন শুক্রবার বিশে ভাদ্র সিক্স সেপ্টেম্বর, ওই দিনের দুপুরবেলা বারোটা বেজে আঠারো মিনিট থেকে, আর শেষ হচ্ছে সেভেন সেপ্টেম্বর দুপুরবেলা দুটো বেজে আঠারো মিনিটের মধ্যে। এইবার আমাদের আগেই বলা যেহেতু হয়েছে গণপতির পূজা মধ্যাহ্নে করতে হয়, মধ্যাহ্ন প্রাপ্তি যেহেতু শনিবার দিন অর্থাৎ সেভেন সেপ্টেম্বর হচ্ছে, তাই ওই দিনকেই কিন্তু আমরা গণপতির আরাধনা করব। এবার আসি গণেশ চতুর্থীর দিন কোন দুটি কাজ ভুলেও করবেন না। গণেশ চতুর্থীর দিন চাঁদ, আকাশের চাঁদ দেখা বারণ, তার উপর শাস্ত্রের নিষেধাজ্ঞা রয়েছে। বলা হয় গণেশ চতুর্থীর দিন চাঁদ দর্শন করলে নষ্টচন্দ্র দোষ হয়। আর ওই দিন ভুলেও পান এবং সুপুরি ভক্ষণ করা চলবে না। শাস্ত্রে ওই দিন তাম্বুল সেবনের ওপরেও রয়েছে নিষেধাজ্ঞা। তাই ভুলেও গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন কিংবা তাম্বুল ভক্ষণ এই দুটো কাজ কখনোই করবেন না। গণেশের প্রিয় ফুলের মধ্যে জবা, আকন্দ, ধুতরা এইসব ফুলের উল্লেখ রয়েছে। এই ফুলগুলোর প্রয়োগে গণপতির পুজো করলে গণপতি নানাবিধ মনোবাসনা পূর্ণ করে। জবা ফুলের গর্ভকেশর ফেলে পুংকেশর যুক্ত ফুলে গণেশের পুজো করা প্রশস্ত। এই জবা পুষ্প দিয়ে কিংবা জবা ফুল দিয়ে যদি সংকল্পিতভাবে গণেশের পুজো করা যায় তাহলে সাংসারিক অশান্তি দূর হয়ে যায়। আবার সেরকমই শত্রু দমনের ক্ষেত্রে আকন্দ ফুল আর কলহ দমনের ক্ষেত্রে ধুতুরা ফুলের প্রদান শাস্ত্রে উল্লেখ রয়েছে। আবার শ্রীবৃদ্ধির জন্য গণপতিকে একুশটা বেলপাতা দিয়ে অর্চনের উল্লেখ পাওয়া যায়। এছাড়াও বাস্তু দোষের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য শমীপত্রের দ্বারা গণেশের পুজো, শারীরিক অসুস্থতার হাত থেকে মুক্তি পেতে ভৃঙ্গরাজ পাতা দ্বারা গণপতির পূজার উল্লেখ রয়েছে। এই সকল পাতা যদি কেউ দেবে বলে মনস্থির করে থাকেন অথচ পাতা পাচ্ছেন না, তাহলে আমাদের আশেপাশে অনেক জায়গায় গাছের মূল বিক্রি হয়, তাদেরকে বলে রাখলে এই সমস্ত পাতার ব্যবস্থা আপনাদের জন্য করে দিতে পারে। দুর্বা গণেশের অত্যন্ত প্রিয়। গণেশ চতুর্থীর দিন সমর্থ হলে একশো আটটা দুব্বা কিংবা অসমর্থ পক্ষে আঠাশটা দুব্বা গণপতিকে প্রদান করুন। গণপতির সুরে অবশ্যই দুব্বা প্রদানের নিয়ম রয়েছে। এবার আসি গণেশ মূর্তির লক্ষণ নিয়ে।
গৃহস্থের পক্ষে গণপতির বাঁদিকে সুর হলে সেই গণপতি পুজো করা আদর্শ বলে মনে করা হয়। দক্ষিণে সুর গণপতি গৃহীদের পূজ্য নয়। কোনো গণপতির সুর যদি মধ্যভাগে থাকে, অর্থাৎ না ডানে না বামে, একদম সোজাসুজি সুরযুক্ত গণপতিও গৃহীদের জন্য পূজ্য। কিন্তু সোজাসুজি সুরযুক্ত গণপতি সচরাচর খুব একখানা পাওয়া যায় না, তাই বাড়ির জন্য সবসময় বাঁ দিকে হেলা, বাঁ দিকে সুর আলা গণপতি পুজো করা উচিত। গণেশ পুজোর দিন বাড়িতে যদি মূর্তি এনে পুজো করা হয় তাহলে সেক্ষেত্রে নিয়মাবলী পৃথক, আর যদি আপনার সিংহাসনে কিংবা বাড়িতে কোনো চিত্রপট থাকে সেক্ষেত্রে পুজো অনেক সরলীকৃতভাবে করা যেতে পারে। নানান কাজে ব্যস্ত হওয়ার দরুন আমার আর বাড়িতে গণেশ চতুর্থীর ব্রত করা হয়ে ওঠে না, কিন্তু আমার সিংহাসনে যেহেতু শ্রী গণেশের ধাতুময় বিগ্রহ রয়েছে, তাই যৎসামান্য উপাচারে আমি গণেশের পূজা করে নিত্য পুজো সম্পন্ন করে আমার দৈনন্দিন জীবনের যা কাজ আছে তার জন্য বের হয়ে যাই। এবারে যখন আমি বাঁশতলায় গেছিলাম জন্মাষ্টমীর জিনিসপত্র কিনতে, তখনই আমি ওইখানে একটা কাঠের গণেশের মূর্তি দেখেছিলাম এবং সেটা কিনে এনেছিলাম ঘর সাজাবো বলে। কিন্তু আপনাদের অনেকের অনুরোধ এসেছিল কি করে গণেশ চতুর্থী করব, তার যদি কোনো ঘরোয়া উপায় জানা থাকে তাহলে সেটা যাতে আমি আপনাদের সাথে ভাগ করে নিই। তাই ভিডিওর পরবর্তী অংশে আমি সেই গণেশজির ওপরেই যৎসামান্য উপাচারে পূজা করে আপনাদের দেখিয়েছি যে কিভাবে সহজেই আপনারা গণেশ চতুর্থীর ব্রত বাড়িতে করতে পারবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবেন, যেটুকু জানি সেটুকুই আপনাদের জন্য জানানোর চেষ্টা করেছি। গণপতির যেহেতু রক্তবস্ত্র বা পীত বস্ত্র প্রিয়, তাই আসনের মধ্যে রক্তবস্ত্র কিংবা পীত বস্ত্র পেতে নিতে হবে। তারপর কমণ্ডলু বা ঘটির মধ্যে বিগ্রহের অভিষেকের জন্য জল তৈরি করে নিতে হবে। আমি এখানে গোলাপ জল, চন্দন, অষ্টগন্ধ, অগরু, পঞ্চপুষ্পের জল এইসব দিয়েছি। না পারলে সুগন্ধি জল বা চন্দন মিশ্রিত জলেও অভিষেক করা যেতে পারে। তার সাথে রেখেছি গঙ্গার জল। তারপর একখানা আধারের মধ্যে বিগ্রহকে স্থাপন করে বা একটা থালার মধ্যে বিগ্রহকে স্থাপন করে তার অভিষেক করে নিতে হবে।
বিগ্রহের অভিষেক সম্পন্ন হয়ে গেলে তাকে ওই আধারের ওপর থেকে তুলে ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে নিতে হবে। তারপর আসনে সেই বিগ্রহ স্থাপন করতে হবে। লোকাচার অনুযায়ী অনেকেই পান পাতার উপর বিগ্রহ স্থাপন করে, একটা বা তিনটে বা পাঁচটা পান পাতা ব্যবহার এখানে দেখতে পাই আমরা। আমি এখানে পাঁচটা পান পাতা, পাঁচটা সুপুরি, তার ওপর চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা এইসব দিয়ে তার ওপর গণপতির বিগ্রহ স্থাপন করেছিলাম। প্রতিমা এলে ঘটস্থাপন করে বিধিবৎ পুজো করার নিয়ম রয়েছে। নিচের স্ক্রিনে আমি সম্পূর্ণ স্বস্তিকের একখানা ছবি দিয়ে দিলাম, যাতে আপনাদের সুবিধা হয়। গণেশ ঘটে সর্বদা স্বস্তিক চিহ্নই অঙ্কনের নিয়ম রয়েছে। এই স্বস্তিক চিহ্ন সমগ্র গণেশ পরিবারকে নির্দেশ করে, অর্থাৎ গণপতি এবং তার দুই পত্নী ঋদ্ধি এবং সিদ্ধি আর তার দুই পুত্র শুভ এবং লাভের উপস্থিতি কে নির্দেশ করে এই গণেশ ঘট। বিধিবৎ ঘটস্থাপন হয়ে যাওয়ার পর সামান্য কাণ্ড করে নিতে হয়। প্রথমেই আচমন আদি সম্পন্ন করে তারপরে গন্ধাদির অর্চনা, অর্থাৎ গন্ধদ্রব্যের অর্চনা, ঘণ্টার পুজো এইসব করানোর পর, করা হয়ে যাওয়ার পর সামান্য কাণ্ডে প্রবেশ করতে হয়। সামান্যার্ঘ্য স্থাপন করে নিতে হয়। সবকিছু হয়ে গেলে তারপরে দ্বার দেবতার পুজো, ভূতাপসারণ এইগুলো করে নিয়ে সংকল্প করতে হয়। কুশিতে হরিতকি, কুশ, দূর্বা, রক্তপুষ্প, রক্তচন্দন এইসব সহযোগে বীরাসনে বসে যথাবিধ সংকল্প বাক্য পাঠ করে নিতে হবে। তারপরে পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি আর যা যা সামান্য কাণ্ড আছে সেইগুলো বিধিমত করে নিয়ে সূর্যার্ঘ্য দান করতে হবে। সূর্যার্ঘ্য দান হয়ে গেলে গুরু এবং গণেশাদি পঞ্চদেবতার যথাসাধ্য উপাচারে পুজো করে নিয়ে তারপর গণপতির প্রধান পূজা করতে হবে যথাসাধ্য উপাচারে। আমি এখানে দশোপচার পূজার বিধি আপনাদেরকে দেখিয়েছি।
দশোপচার পুজো শুরু করার আগেই আমি মাল্যদান করে নিয়েছিলাম, যেহেতু ষোড়শ করছি না তাই মালা আগেই পরিয়ে নিয়েছিলাম। গণেশের যেহেতু রক্ত মাল্য প্রিয়, তাই চেষ্টা করবেন ওই দিন রক্তপুষ্পের মালা গণেশেরকে প্রদান করার, গণেশকে প্রদান করার। মালা প্রদান করা হয়ে গেলে রক্তচন্দন, রলি কুমকুম, সিঁদুর এইসব দিয়ে বিগ্রহের শ্রীঅঙ্গে তিলক প্রদান করতে হবে। তারপর বিধিবৎ গণপতির অর্চনা শুরু করতে হবে। দেবতার ঋষ্যাদিন্যাস, করঙ্গন্যাস করে নিয়ে বিশেষার্ঘ্য স্থাপন পূর্বক মানস পূজা শেষ করে পুনরায় ঋষ্যাদিন্যাস, কর এবং অঙ্গন্যাস করে নিতে হবে। নিচের স্ক্রিনে ঋষ্যাদিন্যাস, কর এবং অঙ্গন্যাসের মন্ত্র দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নেবেন। তারপর কূর্ম মুদ্রায় সচন্দন পুষ্প, রক্তপুষ্প গ্রহণ করে গণপতির ধ্যান করতে হবে। গণপতির ধ্যান হলো ওং গং খর্গং স্থূলতনু গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নিয় মদগন্ধলুব্ধ মধুপ বালল্য গণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারিরুধিরৈ সিন্দূর শোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদম কামদম। অতঃপর গণপতির দশোপচারে পুজো করে নিতে হবে। পাদ্য, অর্ঘ্য, আচমনীয় ইত্যাদি প্রদান করার পর তারপর স্নানীয় প্রদান করতে হবে। ঘণ্টাবাদ্য সহকারে দেবতার উদ্দেশ্যে স্নানীয় প্রদান করতে হবে। দেবতার স্নান সম্পন্ন হলে তারপর দেবতার উদ্দেশ্যে একে একে গন্ধ, সচন্দন পুষ্প, বিল্বপত্র এবং দূর্বা প্রদান করতে হবে। দূর্বা সবসময় গণপতির সুরের উদ্দেশ্যে নিবেদন করা হয়। তারপর ধূপ এবং দীপের বিধিবৎ অর্চনা করে তা দেবতার উদ্দেশ্যে নিবেদন করতে হবে এবং দেবতার সম্মুখে প্রদর্শন করতে হবে।
এরপরে আসি নৈবেদ্যে। গণপতির প্রিয় নৈবেদ্যের মধ্যে মোদক, লাড্ডু এইসব রয়েছে। সেদিন ফলমূলের সাথে মোদক, লাড্ডু এবং অন্যান্য নানাবিধ মিষ্টান্ন সহযোগে গণপতির পূজা করবেন। তারপর গণপতিকে ভোগ নিবেদন করা হয়ে গেলে স্নান, পানীয়, পুনরাচমনীয় এবং তাম্বুল নিবেদন করবেন। তারপর গণপতির বিধিবৎ পুষ্পাঞ্জলি প্রদান করবেন পাঁচবার। পুষ্পাঞ্জলি প্রদান হয়ে গেলে তারপরে জপ এবং জপ সমর্পণ করবেন। একশো আট বার গণপতির জপ করে জপ সমর্পণের মন্ত্র নিচে স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে, দেখে নেবেন। তারপর দেবতার প্রণাম করবেন। প্রণাম মন্ত্র হলো ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নমঃ একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেব হেরম্বরম প্রণমাম্যহম। তারপর গণপতির পরিবারের অর্চনা করে নিতে হবে। গণপতির পত্নী, দণ্ড, পাশ, অঙ্কুশ, বারুণী কুম্ভ, মোদক সবার পুজো করে নেওয়ার পর মা গৌরী, পিতা মহাদেব এবং লক্ষ্মী নারায়ণের পুজো করে মূষিক বাহনের পুজো করতে হবে। মূষিক বাহনের প্রণাম মন্ত্র স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। প্রণাম হয়ে গেলে সপরিবার গণপতির পুনরায় অর্চনা করতে হবে। তারপর দেবতার পঞ্চাঙ্গ আরতি সম্পন্ন করে নিতে হবে। পঞ্চাঙ্গ আরতি সম্পন্ন করার হয়ে যাওয়ার আগেই ভোগ নিবেদন করতে হবে দেবতার উদ্দেশ্যে। আরতি শেষ হয়ে গেলে বিধি মতন তন্ত্রোক্ত পূজা হলে তান্ত্রিক হোম, বৈদিক কুশণ্ডিকা হলে বৈদিক কুশণ্ডিকার মাধ্যমে হোম করে পূজা সম্পন্ন করতে হবে। যারা হোম করবেন না তারা স্তবাদি পাঠ করে গণপতির চরণে নিজের মনোবাসনা নিবেদন করে পুজো সম্পন্ন করবেন। গণপতি সর্বসিদ্ধিদাতা, মন দিয়ে ডাকলে অবশ্যই তিনি আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। আর আমার ভিডিওটা ভাল লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না।